অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে স্যার আমাদের তো ডিস্ক প্রলাপ্স আছে, প্রশ্ন আসতে পারে কি করবেন তাহলে? সহজ রাস্তা, প্রাইমারি স্টেজে আপনি রেস্টে যান, কিছু ওষুধ খান, ফাইনালি যেটা করবেন আপনি, আপনার জন্য দরকার কারেকশন থেরাপি। অনেকেই প্রশ্ন করেছেন যে এই কারেকশন থেরাপি কি? দর্শক, ডিস্ক প্রলাপসের ট্রিটমেন্টের ক্ষেত্রে কারেকশন থেরাপি হচ্ছে বেস্ট treatment. এটাকে আমরা ম্যানুয়াল physiotherapy বলি। উদ্দেশ্য হচ্ছে ডিস্ক থেকে যে জেলটা বের হয় এটা আনইভেন প্রেশারের কারণে বের হয়, মানে একদিক থেকে প্রেশার বেশি পড়ে, অন্য দিক থেকে জেলটা বের হয়ে নার্ভের উপরে চাপ দেয়। ঠিক এরকম দেখেন, এমআরআইটা দেখেন, এইটা ম্যানুয়াল থেরাপির মাধ্যমে ডিস্কের যে আনইভেন প্রেশার আছে সেটাকে ব্যালেন্স করে দিলেই ডিস্কের যে জেলটা আস্তে আস্তে অ্যাবজর্ব হয়ে যায়, যার ফলে নার্ভ রুট ছেড়ে দেয়, রক্ত চলাচল ক্লিয়ার হয়, ব্যথা কমে যায় এবং জিন জিন বারবার অবশ অবশ কমে যায়। আলটিমেটলি একটা পর্যায়ে আর অপারেশন দরকার হয় না। সর্বোপরি যেটা বলবো, অপারেশন লাগলে করতে হবে। কি কি চিহ্নের জন্য অপারেশনটা জরুরি? সেটা হলো আপনি প্রস্রাব পায়খানা যদি ধরে রাখতে পারেন, গোড়ালি পায়ের পাতায় বর্দে হাঁটতে পারেন, তাহলে আপনার অপারেশন করার প্রয়োজন নাই।